নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে হলো রবিবার আর এখন ঘড়িতে বাজে সকাল পৌনে বারোটা। আর সকাল সকাল স্নান টান সেরে বাড়ি শুদ্ধ সকলে মিলে আজকে চললাম গ্রামের বাড়ি। আমাদের আজকে আরও সকাল সকাল যাওয়ার কথা ছিল, আর তার জন্য এই দাদাই আমাদেরকে পৌঁছে দিত।
চল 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 সামনে যাও।
তন্ময়ের তো রবিবারে গিটার শেখানোর ক্লাস থাকে, তার জন্য ওই দাদাই আমাদেরকে নিয়ে যেত। তবে আমাদের বেরোতে একটু দেরি হয়ে যাওয়ায় তন্ময়ের হয়ে গেল, তার জন্য ওই আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে, দাদাকে আর যেতে হলো না। আর এই দেখো, কথা বলতে বলতেই আমরা গ্রামের মধ্যে ঢুকে পড়লাম। আর যতবারই এই গ্রামে আসি, মেন রাস্তা ছেড়ে যখনই গ্রামের ভেতর ঢুকে পড়ি, রাস্তার দুই ধারে এমন সুন্দর সুন্দর মাটির বাড়ির মধ্যে দিয়ে সরু রাস্তা। আগে তো মাটির রাস্তা ছিল, এখন যদিও বা পাকা রাস্তা হয়েছে। আর তার দুই ধারে এমন সুন্দর ধানের জমি, বড় বড় পুকুর, পুকুরের পাড়ে এমন উঁচু উঁচু তাল গাছ, খড়ের চালা, মানে গ্রাম্য পরিবেশ বলতে যা বোঝায় আর কি। এই গ্রামে আসলে প্রত্যেকটা জিনিসই যেন চোখে পড়ে। বিয়ের পর যখন প্রথম এই গ্রামের বাড়ি দেখতে নিয়ে এসেছিল, সেদিন যেমন আমার এই গ্রাম্য পরিবেশ ভালো লেগেছিল, আজ বিয়ের এত বছর হয়ে যাওয়ার পরেও যখন এই গ্রামে আসি, সেদিনকের মতো আজকেও বেশ ভালো লাগে। তাছাড়া এখানকার পরিচিত মানুষজনের এত ভালোবাসার টান তো আছেই, ওই জন্যই যে কোনো সুযোগ পেলেই গ্রামের বাড়িতে এসে হাজির হই। আজকেও যেমন চলে এলাম রথের দিনে কাকুর নতুন বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠানে যোগদান দিতে। তবে এই যে নতুন পাকা দোতলা বাড়িটি তৈরি করা হয়েছে, এখানে কিন্তু আগে একটি সুন্দর মাটির দোতলা বাড়ি ছিল। তো চলো এবার সদর দরজা দিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ি। আর বাড়িতে ঢুকতে ঢুকতেই আপনজনদের সঙ্গে যেই কথাগুলো না বললেই না, কেমন আছো তোমরা, কেমন আছো, এত দেরি হলো কেন, এইসব কথাবার্তা সেরে চলে এলাম সোজা ঠাকুর ঘরে। আর পুরোহিতের পুজোও প্রায় শেষের দিকে, তবুও শান্তির জল আর যজ্ঞের ফোঁটাটা আমরা পেলাম। এজন্যই মামনির ইচ্ছেই ছিল একটু সকাল সকাল এসে যাতে সম্পূর্ণ পুজো পাঠটা ভালোভাবে দেখতে পাই।
বাড়ি যাব, গ্রামের বাড়ি যাব, পাগল। কখন যাব?
এই সন্ধ্যাবেলায় আসছো, কি করছে বাবা? ও তন্ময়
হয়তো বাবা গাড়ি ঠিক করছে।
পুজোর ঘর থেকে প্রণাম টনাম সেরে বাইরে এসে দেখি এই সুন্দর টিয়া পাখিটিকে নিয়ে সবাই কেমন সুন্দর যেন সার্কাস দেখাচ্ছে। আর পাখিটিও কি সুন্দর সবার হাতে হাতে ঘুরে বেড়াচ্ছে। আবার তন্ময়ও দেখি হাত বাড়িয়ে দিল, তো ওর হাতেও উঠে পড়লো। কি সুন্দরভাবে পোষ মেনে গেছে পাখিটি। আর এই দেখো, আমাদের এই গ্রামের বাড়িটির মধ্যে একটি কত বড় উঠোনও রয়েছে। অনেকবারই দেখেছি এই উঠোনের মধ্যেই এই গ্রামের মানুষের অনেক অনুষ্ঠানে ছোটোখাটো প্যান্ডেলও হয়ে যায়।
এখন ওই উঠোনেই চলছে খিচুড়ি রান্না। আর এখানে রান্না করে নিয়ে এসে রাখা হচ্ছে। এখানে পাঁচ তরকারি রান্না হয়ে গেছে, আমরা চাটনি আছে, আর এখানে খিচুড়ি। পুজো তো হয়ে গেল, আর এদিকে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুর ঘরে গিয়ে দেখি যদি কিছু কাজ করার থাকে, মানে প্রসাদ টোসাদ যদি দেওয়ার থাকে তবে একটু দিয়ে দিই। তবে এখানে অনেকেই আছে এই সব কাজ করার জন্য। গ্রামের মানুষজনের এই একটা সুবিধা, সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করে নেয়। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সোনাইকে এখানে মামনি খাইয়ে দিচ্ছে খিচুড়িটা, তবে একটু ঝাল হয়েছে, মেয়ে আমার খেতেই পাচ্ছে না, ওকে মিষ্টি দিয়ে খাওয়ানো হচ্ছে। সবাই খিচুড়ি খেতে আরম্ভ করলো, আর তোরা এখনও প্রসাদই শেষ করতে পারলি না। আবার হেসেই পাগল, ওই দেখো পালিয়েই গেল।
দেখো না কেমন খেয়েছে, দেখো দেখো, তো দেখতে হবে না। এই বাস, দেখো দেখো কেমন খেয়ে নিল কুত্তাটা, খেয়ে নিল।
খাওয়া দাওয়া সেরে কাকুদের একটু দোতলাটাই এলাম। আর সোনাইয়ের একজন বন্ধু হয়েছে এখানে এসে, ওই যে ঘুরে বেড়াচ্ছে, দুটিতে মিলে খুব খেলা করছে। আর কাকুদের এই ডাইনিংটা বিশাল বড় করেছে, দুটো ঘর করেছে, আর এই সামনে এই বিশাল বড় একটা ডাইনিং রয়েছে। আর ডাইনিংয়ের এই বারান্দাগুলো নিয়ে গ্রিল বসবে, এখনও পুরো কমপ্লিট হয়নি। আর এখান থেকে বাইরেটা ভীষণ ভালো লাগছে, মাটির ঘরগুলো দেখতে কি যে ভালো লাগছে এখান থেকে পুরো। আর গাছপালাগুলো পুরো সবুজ হয়ে আছে, খুব ভালো লাগছে। এখন দুপুর প্রায় সাড়ে তিনটে। আর এই দেখো সোনাই আজকে সারা দুপুরে একটু ওকে ঘুম পাড়াতে পারলাম না। ওকে নিয়ে একটু বারান্দাটাতে এসে দাঁড়ালাম। আর এই যে বিশাল বড় একটা গাছ দেখছো, এখানেই গাছ ষষ্ঠী পুজো করা হয়। আর এইদিকে দেখো রথ নিয়ে বেরিয়ে পড়েছে।
চলে গেল জ্যোতি কাকিমা, ওই তো আসছে।
এই গ্রামের মধ্যে সেরম বড় সড়ো রথ হয় না ঠিকই, তবে কচিকাঁচাদের রথ নিয়ে ঘুরে বেড়ানো দেখতে পারলে হয়। এই দিক দিয়ে ওই দিক দিয়ে শুধুই রথ দিয়ে চলেই আসছে। ছোট ছোট বাচ্চাগুলো যে কি আনন্দ করছে। আর দেবদেবতাদের মাহাত্ম্য মনে হয় সত্যিই আছে। অনেকেই হয়তো এটা বিশ্বাস করে, আবার নাও করতে পারে। প্রথমটাই যেমন আমিও শুনে বেশ অবাক হয়েছিলাম। এই গ্রামে অনেকবার আসা সত্ত্বেও এবছরই আমি প্রথম জেনেছিলাম। যখন নিম পাতা খাওয়া হয়, গাছের কচি কচি নিম পাতা বের হয়, তখন নিম পাতা খাওয়া হয় না, তখনই এবছর শুনলাম যে এই যে দেখছো এইটা হচ্ছে গ্রামের একটি বেশ জাগ্রত কালী মন্দির। কিন্তু এই মন্দিরের কোনো ছাদ নেই, ছাদের বদলে আছে নিম গাছের ছায়া। তবে সারা বছর এখানে মূর্তি থাকে না, কালী পুজোর সময় মূর্তি ওঠানো হয়। আর এই নিম গাছের পাতা হচ্ছে মিষ্টি, কোনো তিতো ভাবই নেই। তবে যে এটা অন্য প্রকারের নিম গাছ তাও কিন্তু না।
চলে এলাম বাড়িতে। আর এখানে মাসি মানে হচ্ছে কাকিমার বোন। এখন কিছু লুচি ভাজা হবে, তার জন্য এখানে বসেছে। আর এই যে বোন সবার জন্য চা করে দিচ্ছে।
হাই।
দুপুরে লুচি ভাজতে ভাজতে কিছুটা থেকে গেছে, ওইগুলো এখন ভাজা হবে। আবারও একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সোনাইকে নিয়ে। আর বেরোতে না বেরোতেই ওই দেখো রাস্তায় আবারও একটি ছোটদের রথ। একটু গ্রামের এইদিক ওই দিক একটু ঘুরে আসি, আমাদের বাড়ি যেতে এখনও বেশ অনেকটাই দেরি আছে। আর সোনাইকে দেখে এই দেখো বাচ্চাটি টাটা করছে। হ্যাঁ দিদি হয় বাবু, নাম কি তোমার?
মাল। আচ্ছা।
আর সোনাইকে দেখো, ও আবারও ছাগল ছানা পেয়ে গেছে, ওর যেটা সব থেকে প্রিয়। আবারও একটি বাচ্চাদের রথ দেখতে পেয়েছি। আর সোনাই কিন্তু এবার রথের দড়িটি ধরেছে। এতক্ষণ অবধি ও ধরছিল না, কিন্তু ভয় পাচ্ছিল। এবার কি মনে হলো রথের দড়ি ধরে এবার ও টান দিয়েছে। আর এই গ্রামের এই জিনিসটি কিন্তু ভারী সুন্দর দেখতে। এইগুলো নিয়ে সারা বছর ধরে ধান রাখা থাকে, এগুলো সবার বাড়ির উঠোনেই দেখতে পাওয়া যায়। আর দেখতেও বেশ ভালো লাগে, কি সুন্দরভাবে খুব যত্ন করে কিভাবে যে তৈরি করে, তাও আবার খড় দিয়ে। এসব জিনিস খুব একটা আর দেখা যায় না, অনেক জিনিসই এখন হারিয়ে যাচ্ছে। যেমন গরুর গাড়িও এখন আর সেরকম দেখতে পাওয়া যায় না। আবার এই জায়গাটিও দেখো কি সুন্দর যে লাগছে দেখতে, পুরো পুকুরটা সবুজ হয়ে আছে শ্যাওলাতে। আর এই যে পুকুরের চারিপাশে কি সুন্দর তাল গাছগুলো, আর ওই সাইডে রয়েছে কি সুন্দর দোতলা দোতলা মাটির বাড়ি। আর গ্রামে যদি এইসব জিনিসই দেখতেই পাওয়া যাবে না, তবে আর গ্রাম হলো কেন? আর এই দেখো কাদার রাস্তা। প্রায় সন্ধে হতে চললো, আমরা আবার বাড়ি ফিরে এলাম। আর এই দেখো সবাই মিলে কি সুন্দর আড্ডা বসিয়েছে। বাড়ির লোকজন ছাড়াও পাড়ারও অনেকেই আছে। পাড়ার কাকিমা জেঠিমা সম্পর্কে যা হয় কেউ বাদ নেই। তার সঙ্গে ওই যে টিয়া পাখিটি, ওই টিয়া পাখিটিও আছে। আর সোনাই তো এই জন্যই গ্রামের বাড়ি আসার জন্য লাফায়। সেই যখন থেকে এসেছে তখন থেকে টিয়া পাখি, ছাগল, গরু, কুকুর এই নিয়েই ও সারাদিন কাটিয়ে দিল। আর এই পাখিটি এই দিদিদেরই পাখি। আর ওই যে নিয়ে যাচ্ছে ওটা দিদির মেয়ে। আমি তো ওকে রাগাচ্ছি, লোকে কুকুর নিয়ে ঘুরে বেড়ায়, ও না ঘাড়ে করে পাখি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর সবাই শুনে কি হাসি হাসছে। সন্ধে তো হয়েই গেছে, তবুও অনেকেই আসছে এখনও। পাড়ার অনেকেই জেঠিমা কাকিমারা আসছে, সবাই প্রসাদ নিচ্ছে, ঠাকুর প্রণাম করছে। এখনও অনেকেই এসেছে। আবার কাকুদের উপরে দোতলাটা দেখতে গেল সবাই মিলে। নতুন বাড়ি ঘর করলে যা হয় আর কি, সবার একটা দেখার আগ্রহ থাকে যে কেমন করেছে একবার দেখে আসি। আমরাও আর বেশিক্ষণ নেই, আমরাও একটু পরেই বেরিয়ে পড়ব।
আর বেরোনোর আগে একটু বাড়ির সবাই মিলে একটু চা আর ঘুগনি মুড়ির আসর বসলো। চা মুড়ি তো খাওয়া হয়ে গেছে, কিন্তু তন্ময় গিয়েছে ওর গ্রামের পুরনো বন্ধুদের সঙ্গে কোথায় আড্ডা দিতে। ও আর কিছুতেই বাড়ি আসছে না, ওকে ফোন করে ডাকা হয়েছে, ও এখন কখন আসছে দেখা যাক, আমরা তারপরে বেরোবো। আর তো দেখি কাকু এখানে কি করছিল, তো দেখতে এলাম কাকু না টিভি ঠিক করছে। এখন এলইডি টিভির যুগে তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এই সব টিভি আর কি চলে, কিন্তু দেখো কাকুর ঘরে কত এইরকম টিভি রাখা আছে। এইসব টিভির কাজের জন্যই কাকু এই ঘরটা বাইরের দিকে এইভাবে বানিয়েছে।
কাকু তুমি এলইডিও ঠিক করো? এলইডি ঠিক করো না?
পুরো ঘরটা শুধু টিভির যন্ত্রপাতিতেই ভর্তি। উপরে দেখো কত রাখা আছে। তন্ময় এইমাত্র এলো আর আমরাও বেরিয়ে পড়লাম। এখন রাত্রি প্রায় সাড়ে আটটা।
এরা হাওয়া দিচ্ছে। চলো চলো চলো।
টিয়া পাখিটা দিতে পারলাম না, নিয়ে যাবি টিয়া পাখি?
টাটা দে, টাটা দে, তুই টাটা দে।
গ্রামের রাস্তা থেকে বেরিয়ে আমরা মেন রাস্তায় চলে এসেছি। আমাদের বাড়ি পৌঁছাতে ওই নটা পনেরো কুড়ি বাজবে। আজকের এই সুন্দর রথের দিনটি সারাদিন আমাদের বেশ ভালোই কাটলো। তাছাড়া যে কোনো অনুষ্ঠানেই আমার এই গ্রামের বাড়ি আসতে বেশ ভালোই লাগে। তবে এখন অবধি আমার গ্রামের বাড়িতে কোনো দিন রাত কাটানো হয়নি। যাই হোক, সবাইকে টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।